সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ অভিনেত্রী হল সাদিয়া আইমান। আজকে আমরা তার সম্পর্কিত কয়েকটি অজানা গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। সর্বপ্রথম আমরা যে তথ্যগুলো জানব সেগুলো হলো তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, তার উচ্চতা কত, তিনি বর্তমানে কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতাই বা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণই বা কত, এবং তার স্বামী ও সন্তানদের সম্পর্কে জানব। সাদিয়া আইমানের সম্পূর্ণ নাম সাদিয়া আইমান হামিদ। তার জন্মস্থান হল বরিশাল, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেছেন সতেরোই মার্চ উনিশশো নিরানব্বই সালে। তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। সাদিয়া আইমানের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্মাবলম্বী। শিক্ষাগত দিক দিয়ে তিনি এগ্রিকালচার নিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। বর্তমানে সাদিয়া আইমানের মোট সম্পত্তির পরিমাণ হল সাত কোটি টাকা। বৈবাহিক দিক দিয়ে তিনি এখনও পর্যন্ত অবিবাহিত। এখন আমরা তার সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। এখন আমরা যে তথ্যগুলো জানব সেগুলো হলো তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি বর্তমান পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কত, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কত, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, তার অভিনীত কোন নাটকটি সবথেকে বেশি দেখা হয়েছে, এবং আমরা আরও জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। সাদিয়া আইমান অভিনীত প্রথম নাটকটি হল টু বি ওয়াইফ, যেটি প্রকাশিত হয়েছিল দুই হাজার উনিশ সালে। সাদিয়া আইমান এখনও পর্যন্ত একশো কুড়িটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কুড়িটি। সাদিয়া আইমান অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা আটচল্লিশটি। তিনি বর্তমানে নাটক প্রতি আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হলো আমার হয়ে থেকো, যেটির ইউটিউবে ভিউজ এসেছে উনতিরিশ মিলিয়ন। তার ফেসবুকের ফলোয়ারের সংখ্যা এগারো লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা ছয় লক্ষ জন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর নাটকের অজানা তথ্য সমৃদ্ধ এই ধরনের ভিডিও সবসময় দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।